ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ফরিদপুরের সদরপুর উপজেলায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক, শান্তিপূর্ণ ও নিয়ন্ত্রিত রাখতে যৌথ বাহিনীর সমন্বিত নিরাপত্তা মহড়া ও টহল কার্যক্রম শুরু হয়েছে। নির্বাচনকে কেন্দ্র করে সম্ভাব্য সহিংসতা, নাশকতা, অপরাধমূলক কর্মকাণ্ড ও যে কোনো ধরনের বিশৃঙ্খলা প্রতিরোধে এই বিশেষ নিরাপত্তা উদ্যোগ গ্রহণ করেছে প্রশাসন। শনিবার বিকেলে সদরপুর উপজেলা শহরের গুরুত্বপূর্ণ সড়ক, জনবহুল এলাকা, আবাসিক অঞ্চল ও নির্বাচনী সংবেদনশীল এলাকাগুলোতে যৌথ বাহিনীর সদস্যরা মাঠ পর্যায়ে টহল পরিচালনা করেন। এ সময় সন্দেহভাজন চলাচল পর্যবেক্ষণ এবং সাধারণ জনগণের মাঝে জনসচেতনতামূলক বার্তা প্রদান করা হয়। নির্বাচনকে ঘিরে জনদুর্ভোগ ও যানজট নিরসনে শহরের প্রধান সড়কগুলোতে ট্রাফিক ব্যবস্থাপনা স্বাভাবিক রাখতে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। একই সঙ্গে ভোটারদের নির্বিঘ্ন ও নির্ভয়ে ভোট কেন্দ্রে গিয়ে ভোটাধিকার প্রয়োগের আহ্বান জানানো হয়। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, নির্বাচনী এলাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতি কঠোরভাবে নিয়ন্ত্রণে রাখা, ভীতিমুক্ত পরিবেশ নিশ্চিত করা এবং শান্তিপূর্ণ ভোটগ্রহণের পরিবেশ তৈরির লক্ষ্যে এই যৌথ বাহিনীর।